সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কামাল অঝরে কেঁদে বললেন, হাসিনাকে ছাত্রদের দাবি মেনে নিতে বলেছিলাম। চুপ থাকার সময় শেষ, আদালতে যা বললেন পলক। টুঙ্গিপাড়ায় পুলিশকে নিরাপত্তা দিতে সাজোয়া যান। লক্ষ্মীপুরে ৬ আওয়ামিলিগ নেতা গ্রেফতার। সংবাদ প্রকাশের জেরে সমকালের সাংবাদিককে কুপিয়ে জখম। ফরিদপুরে আওয়ামিলিগ ও বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ, ৩০টি বাড়ি ভাঙচুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কামাল আহমেদ অঝরে কেঁদে বললেন, হাসিনাকে ছাত্রদের দাবি মেনে নিতে বলেছিলাম। ছাত্র জনতার আন্দোলনের শেষ দিন ৫ই আগস্ট ঢাকার মিরপুরে মহিউদ্দিন নামে এক ব্যক্তিকে হত্যার অভিযোগে করা মামলার শুনানির এক পর্যায়ে কাঁদলেন ওই এলাকার সাবেক সংসদ সদস্য ও সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট GM Farhan ইশতিয়াকের আদালত শুনানি নিয়ে মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেছে। কামাল দাবি করেছেন, তিনি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের পক্ষে ছিলেন। তিনি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বলেছিলেন ছাত্রদের দাবি মেনে নিতে। ছাত্র জনতার আন্দোলনের সপক্ষে এই বক্তব্য রাখার কারণে তার গণভবনে ঢোকা নিষেধ ছিল। এসব কথা বলতে বলতে এক পর্যায়ে কামাল আহমেদ মজুমদার কাঁদতে থাকেন। তিনি আদালতকে বলেন, একের পর এক মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করা হচ্ছে। কামালের এসব বক্তব্য অসত্য বলে দাবি করেন ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী। কামাল আহমেদ মজুমদার আরও বলেন, দেশে যদি সত্যিকারের আইনের শাসন থাকতো তাহলে আমাকে এভাবে হয়রানি করা হতো না। একের পর এক মিথ্যা মামলা দিয়ে আমাকে হয়রানি করা হচ্ছে। বাদীর কোনো খবর নেই, এখন আমার পরিবার বাসায় থাকতে পারছে না। তিনি আদালতের উদ্দেশ্যে বলতে থাকেন, আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আদালতের প্রতি আমার সম্মান রয়েছে, আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। মিথ্যা মামলা প্রসঙ্গে কামাল আহমেদ মজুমদারের বক্তব্যের বিষয়ে পিপি ওমর ফারুক ফারুকী আদালতকে বলেন, জুলাই আগস্টে Bangladesh যে হত্যাকাণ্ড ঘটেছে, যে গণহত্যা হয়েছে, সেটি পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন ঘটনা। মিথ্যা মামলা দায়েরের কথা বলা মানে হচ্ছে খুনের শিকার সেই সব নিহত সন্তানদের সঙ্গে পরিহাস। পিপি আদালতকে বলেন, কামাল আহমেদ মজুমদার বলছেন তিনি একজন মুক্তিযোদ্ধা, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা কি মানুষ হত্যা করা, দিনের ভোট রাতে করা, ভোটবিহীন বছরের পর বছর ক্ষমতায় থাকা, মানুষ গুম করা, হত্যা করা? উনি কেন দাবি করেন তিনি একজন মুক্তিযোদ্ধা?
চুপ থাকার সময় শেষ, আদালতে যা বললেন পলক। আদালত প্রাঙ্গণে কখনো বিভিন্ন অঙ্গভঙ্গি, আবার কখনো নানা মন্তব্যে প্রায়ই আলোচনায় থাকেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে তিনি নতুন বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও Bangladesh. সোমবার রাজধানীর বাড্ডা থানার অটোরিকশা চালক হাফিজুল শিকদার হত্যা মামলায় 2 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এ মামলায় রিমান্ড শুনানি শেষে আদালত থেকে হাজতখানায় নেওয়ার সময় তিনি মন্তব্য করেন। আদালত সূত্রে জানা গেছে, পলককে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা সিআইডির ইন্সপেক্টর রিদওয়ানুল হক তার 5 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আসামি পক্ষে রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষে পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিএম ফারহান ইশতিয়াকের আদালত তার রিমান্ডের আদেশ দেন। টুঙ্গিপাড়ায় পুলিশকে নিরাপত্তা দিতে সাজোয়া যান। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পুলিশের ওপর আওয়ামিলিগ কর্মীদের হামলার ঘটনায় 105 জনের নাম উল্লেখ করে অজ্ঞাত পরিচয় আরও 400 থেকে 450 জনকে আসামি করে থানায় মামলা করেছে পুলিশ। গতকাল রবিবার সন্ধ্যা 7টার দিকে উপজেলার খান সাহেব শেখ মোশাররফ হোসেন স্কুল অ্যান্ড কলেজের সামনে এক ঘটনা ঘটে। আজ সোমবার সকালে টুঙ্গিপাড়া থানার এসআই রাব্বি মোরসালিন বাদী হয়ে মামলাটি করেন। এ ঘটনায় মামলার প্রধান আসামি সাফায়েত গাজীকে গ্রেফতার করেছে পুলিশ। এলাকাবাসী জানায়, পুলিশকে নিরাপত্তা দিতে সাজোয়া যান নিয়ে সারারাত টুঙ্গিপাড়া থানা পাহারা দিয়েছে সেনাবাহিনীর একটি ইউনিট। এ ঘটনার পর থেকে টুঙ্গিপাড়া পৌর এলাকা সহ বিভিন্ন স্থানে থমথমে অবস্থা বিরাজ করছে। গ্রেপ্তার এড়াতে পরিবারের পুরুষ সদস্যরা বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন। লক্ষ্মীপুরে 6 আওয়ামিলিগ নেতা গ্রেফতার। লক্ষ্মীপুরে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের উপর হামলা ও হত্যা মামলায় আওয়ামিলিগের 6 নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার সকালে জেলা শহরের পৃথক স্থান থেকে তাদের গ্রেফতার করা হয়। তাদেরকে গত 4 আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে বলে জানিয়েছে পুলিশ। সংবাদ প্রকাশের জেরে সমকালের সাংবাদিককে কুপিয়ে জখম। শরীয়তপুর সদর হাসপাতালের সংবাদ প্রকাশের জেরে দৈনিক সমকাল, News 24, bangla TV ও দেশ টিভির প্রতিনিধির উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এর মধ্যে সমকালের প্রতিনিধির শরীরের বিভিন্ন অংশে ছুরিকাঘাত করেছে তারা। সোমবার দুপুর 1টার দিকে জেলা প্রশাসক কার্যালয়ের প্রধান ফটকের সামনে এ হামলার ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় সোহাগ খান সুজনকে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তিনি দৈনিক সমকাল পত্রিকার শরীয়তপুর প্রতিনিধি। এছাড়া অন্য 3 সাংবাদিক প্রাথমিক চিকিৎসা নিয়েছেন।
ফরিদপুরে আওয়ামিলিগ ও বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ, ৩০টি বাড়ি ভাঙচুর। ফরিদপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামিলিগ ও বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। সোমবার সকাল ৮:৩০টার দিকে সদর উপজেলার কানাইপুর ইউনিয়নের ফুসরা গ্রামে এ ঘটনা ঘটে। ঘণ্টাব্যাপী এ সংঘর্ষে ৩০টি বাড়িতে হামলা ও ভাঙচুর করা হয়। এতে আহত হয়েছেন অন্তত ৮ জন। এর মধ্যে ৩ জনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফুসরা গ্রামটি কানাইপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডে অবস্থিত। এ গ্রামে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে একটি পক্ষের নেতৃত্ব দেন আক্কাস মাতব্বর। তিনি ৯ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। অপর পক্ষের নেতৃত্ব দেন হাশেম খান, তিনি ওই ওয়ার্ড বিএনপির সভাপতি। সংস্কারের আলাপ যত দীর্ঘ হবে দেশ তত সংকটে পড়বে, মন্তব্য তারেক রহমানের। সংস্কার সংস্কার বক্তব্য রেখে এ আলাপ দীর্ঘায়িত না করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ বিষয়ে সতর্ক করে তিনি বলেছেন, সংস্কারের আলাপ আলোচনা দীর্ঘায়িত হলে স্বৈরাচার সুযোগ পেয়ে যাবে, আবার দেশের মানুষের কাঁধে চেপে বসবে। সংস্কারের আলাপ যত দীর্ঘ হবে দেশ তত বেশি সংকটের মুখে পড়বে। রোববার বিকেলে রাজধানীর শ্যামপুরে কদমতলী শিল্প এলাকায় ৩১ দফা প্রশিক্ষণ বিষয়ক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তারেক রহমান। বিএনপির ঢাকা মহানগর দক্ষিণ শাখা এ অনুষ্ঠানের আয়োজন করে। এতে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দেন তারেক রহমান। সংস্কারের প্রস্তাবগুলোকে বাস্তবায়ন করতে হলে সবার আগে নির্বাচন প্রয়োজন বলে উল্লেখ করেন তারেক রহমান। তিনি বলেন, নির্বাচনের মাধ্যমে যাদের জনগণ দায়িত্ব দেবে সংস্কারের কাজ তারাই শুরু করতে পারবে, তাদের শুরু করতেই হবে। কারণ যারা নির্বাচিত হয়ে আসবে তারা জনগণের কাছে ওয়াদা করবে যে তারা সুযোগ পেলে বাস্তবায়ন করবে এই সংস্কার। তিনি বলেন, দেশের মানুষ বিএনপিকে রাষ্ট্র পরিচালনার সুযোগ দিলে প্রত্যেকে যে যার অবস্থান থেকে যেই সংস্কারের ওয়াদা জনগণের সামনে দিয়েছেন, প্রত্যেকের অবস্থান থেকে সেই ওয়াদা পূরণের সর্বোচ্চ চেষ্টা করবেন।